আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
নির্বাচন হচ্ছে আল্লাহর হুকুমে বলছে হাইকোর্ট। এদিকে যেখানে জনগণের অংশগ্রহণ নেই সেখানে কিসের আচরণবিধি লঙ্ঘন? আরও থাকছে অবরোধের সমর্থনে লেবার পার্টির বিক্ষোভ মিছিল, সরকার নির্বাচনের নামে তামাশা করছে বলল ডাক্তার ইরান। ঋণ বেড়েছে তথ্যমন্ত্রীর, আয় কমে ব্যবসার শেয়ার বেড়েছে তার স্ত্রীর। এদিকে শোকজ নোটিশ পেয়ে আমি আনন্দিত বলল শামীম ওসমান। জেনে দেব ইউএনও ওসিদের বদলি হাসি তামাশার বলল রিজভী। এবং সর্বশেষ থাকছে উকিলের ভুলে মনোনয়নপত্র বাতিল হয়েছে বলল হিরো আলম। নির্বাচন হচ্ছে আল্লাহর হুকুমে বলছে হাইকোর্ট। আগামী সাত জানুয়ারি জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার বৈধতা চ্যালেঞ্জ করে একটি রিট আবেদনের পরিপ্রেক্ষিতে আজ রোববার বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি মোহাম্মদ আতাবুল্লাহর হাইকোর্ট বেঞ্চ এ মন্তব্য করেন। রিট আবেদনের শুনানিকালে বেঞ্চ বলেন, সংসদ নির্বাচন অনুষ্ঠানের সময় সংক্রান্ত বিষয়গুলো ইতিমধ্যে সুপ্রিম কোর্ট নিষ্পত্তি করেছে। বিচারপতি মোস্তফা জামান ইসলাম শুনানিকালে বলেন, রিট আবেদনের বিষয়বস্তু সাংবিধানিক বিষয়ের সঙ্গে সংশ্লিষ্ট বলে আমরা আইন অনুযায়ী বিষয়টি দেখব। হাইকোর্ট বেঞ্চ এ বিষয়ে শুনানি শুরুর জন্য আগামীকাল দুপুর দুইটার সময় নির্ধারণ করেছেন। রিট আবেদনকারী অ্যাডভোকেট মোহাম্মদ ইউনুস আলী আকন্দ হাইকোর্ট বেঞ্চকে বলেন, সংবিধানের একশো তেইশ অনুচ্ছেদ অনুযায়ী নির্বাচন অনুষ্ঠানের জন্য আরও পাঁচ মাস সময় ছিল, কিন্তু নির্বাচন কমিশন তড়িঘড়ি করে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন করতে যাচ্ছে। সংবিধানে বলা আছে, সংসদ ভেঙে যাওয়া ছাড়া অন্য কোনো কারণে সংসদের কোনো সদস্যপদ শূন্য হইলে পদটি শূন্য হওয়ার নব্বই দিনের মধ্যে ওই শূন্য পদ পূরণ করার জন্য নির্বাচন অনুষ্ঠিত হবে। তবে শর্ত আছে, যদি প্রধান নির্বাচন কমিশনার মতে কোনো দৈব দুর্বিপাকের কারণে এই দফা নির্ধারিত মেয়াদের মধ্যে নির্বাচন অনুষ্ঠান সম্ভব না হয়, তাহলে ওই মেয়াদের শেষ দিনের পরবর্তী নব্বই দিনের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে। রিটকারী আইনজীবী আরও বলেন, অনেক স্বতন্ত্র প্রার্থীর সময় কম থাকায় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার জন্য মনোনয়নপত্র জমা দিতে পারেননি। এছাড়া তত্ত্বাবধায়ক সরকার সংক্রান্ত মামলার রায় আপিল বিভাগের নির্দেশনায় নির্বাচনকারী সরকার ছোট করার কথা থাকলেও বর্তমান মন্ত্রিসভা ছোট করা হয়নি বলে জানান তিনি। Attorney general M Aminuddin writ আবেদনের বিরোধিতা করে বলেন, দ্বাদশ জাতীয় নির্বাচন অনুষ্ঠানের জন্য ইসির তফসিল ঘোষণায় কোনো আইন ভঙ্গ হয়নি। তিনি সংবিধানের অনুচ্ছেদের বরাত দিয়ে বলেন, মেয়াদ শেষের কারণে সংসদ ভেঙে দেওয়ার আগে নব্বই দিনের মধ্যে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে। যেখানে জনগণের অংশগ্রহণই নেই সেখানে কিসের আচরণবিধি লঙ্ঘন? কিসের আচরণবিধি লঙ্ঘন? জনগণের তো অংশগ্রহণই নেই, ভোটারদের প্রতি কোনো আগ্রহ নেই। একতরফা একটি নির্বাচন করা হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে দেশের বিভিন্ন স্থানে প্রার্থীদের আচরণবিধি লঙ্ঘনের বিরুদ্ধে নির্বাচন কমিশন পদক্ষেপ প্রসঙ্গে রোববার বিকাল চারটার দিকে ভার্চুয়াল সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। রিজভী বলেন, জনগণের বিরুদ্ধে নির্বাচনী তফসিল ঘোষণা করে নির্বাচন কমিশনই সংবিধানের সারবক্তা ভুলুণ্ঠিত করেছে।
এখন আওয়ামী ঘরোয়া নির্বাচনে আচরণবিধি লঙ্ঘনের কথা বলে মানে জনগণের সঙ্গে কমিশনের ঠাট্টা করা। তিনি বলেন, কিসের আচরণবিধি লঙ্ঘন? এখানে তো জনগণের অংশগ্রহণই নেই, এখানে ভোটারদের ভোটের প্রতি কোনো আগ্রহই নেই, একতরফা একটা নির্বাচন করা হচ্ছে। একই দলের লোক কেউ কেউ নৌকা মার্কার প্রার্থী, কেউ আওয়ামী লীগের প্রার্থী, কেউ আওয়ামী লীগের প্রত্যেক প্রার্থী, কেউ আওয়ামী লীগের পরোক্ষ প্রার্থী, কেউ এক নম্বর প্রার্থী, কেউ দুই নম্বর প্রার্থী, কেউ তিন নম্বর প্রার্থী। অবরোধ সমর্থনে লেবার পার্টির বিক্ষোভ মিছিল। সরকার নির্বাচনের নামে তামাশা করছে বলছে ডাক্তার ইরান। সরকার নির্বাচনের নামে তামাশার আয়োজন করছে বলে মন্তব্য করেছেন Bangladesh লেবার পার্টির চেয়ারম্যান ডাক্তার মোস্তাফিজুর রহমান ইরান। তিনি বলেন, বিএনপির অফিসে তালা ঝুলিয়ে শেখ হাসিনা সরকার নির্বাচনের নামে তামাশার উৎসব শুরু করছে। দেশের প্রধানতম রাজনৈতিক দল বিএনপি ও জামায়াত ইসলামীর লক্ষাধিক মিথ্যা ও বানোয়াট মামলায় নেতাকর্মীদের নির্যাতন নিপীড়নের মাধ্যমে প্রতিহিংসার দাবানল জ্বালিয়ে দিয়েছে। নেতাকর্মীদের অধিকাংশ জেলে অথবা গ্রেপ্তারের ভয়ে বনজঙ্গলে পালিয়ে বেড়াচ্ছে। রোববার দুপুরে তফসিল বাতিল ও নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের দাবিতে অবরোধ কর্মসূচি সমর্থনে ঢাকা মহানগর লেবার পার্টির বিক্ষোভ মিছিল পরবর্তী সংক্ষিপ্ত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ডাক্তার ইরান বলেন, সরকার বিএনপিকে ভাঙার চেষ্টা করে চরমভাবে ব্যর্থ হয়েছে। বিএনপির কয়েকজন লোভী বহিষ্কৃত নেতাদের দিয়ে নতুন নতুন দল তৈরি করে ও জেলখানায় হত্যা মামলার আসামি শাহজাহান ওমরকে ভাগিয়ে নৌকায় তুলে আওয়ামী লীগ প্রমাণ করেছে আইন আদালত বলতে কিছুই অবশিষ্ট নেই। সরকার যা চায় আদালত, নির্বাচন কমিশন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দেদারসে তাই করে যাচ্ছে। মির্জা ফখরুল, মির্জা আব্বাস ও আমির খসরু অন্যান্য সরকারের নির্বাচনে যেতে রাজি না হয় মিথ্যা ও হয়রানি করতেই কারাগারে রাখা হয়েছে। আমি দেশপ্রেমিক জনগণ ও রাজনৈতিক শক্তিকে নির্বাচনের নামে তামাশার উৎসব বুমেরাং করতে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি। নগর সহসভাপতি নাসির উদ্দিনের সভাপতিত্বে কর্মসূচিতে বক্তব্য রাখেন vice chairman Hinduratna Ramakrishna Saha, advocate Zahira Khatun সহ অন্যান্য নেতৃবৃন্দ। পুরানা পল্টন থেকে শুরু হয়ে মিছিলটি বিজয়নগর পানি ট্যাঙ্ক, পল্টন মোড়, তোপখানা রোড, সচিবালয়, প্রেস ক্লাব, বায়তুল মোকাররম হয়ে প্রেস ক্লাবের সামনে সংক্ষিপ্ত সমাবেশের মধ্য দিয়ে কর্মসূচি শেষ হয়। ঋণ বেড়েছে তথ্যমন্ত্রীর, আয় কমে ব্যবসার শেয়ার বেড়েছে স্ত্রীর। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম ষোলো আসনে মনোনয়ন জমা দিয়েছেন একশো একান্ন জন প্রার্থী। এর মধ্যে রয়েছেন বর্তমান সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। নির্বাচন কমিশনের দেয়া হলফনামা পর্যালোচনা করে দেখা যায়, বিগত পাঁচ বছরে মন্ত্রীর ঋণ বেড়েছে আর বার্ষিক আয় কমলেও তার স্ত্রী নোরান ফাতেমার ব্যবসার শেয়ার বেড়েছে পনেরো লাখের বেশি। চট্টগ্রাম আসনে মনোনয়ন জমা দিয়েছেন বর্তমান তথ্য ও সম্প্রচার মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। দুই হাজার আঠারো সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার সময় নির্বাচন কমিশনের দেয়া হলফনামায় ডক্টর হাসান মাহমুদ উল্লেখ করেন, ওই সময় বছরে সব মিলিয়ে আয় ছিল ছাব্বিশ লাখ বাষট্টি হাজার ছয়শো তিন টাকা। এর মধ্যে বাড়ি, অ্যাপার্টমেন্ট, দোকান ভাড়া থেকে আয় এক লাখ আশি হাজার টাকা, ব্যাংক হিসাব থেকে আয় তিনশো আটান্ন টাকা এবং সংসদ সদস্য হিসেবে ভাতা হিসেবে আয় চব্বিশ লাখ বিরাশি হাজার দুইশো পঁয়তাল্লিশ টাকা।
ওই সময় তার স্ত্রী নোরান ফাতেমার আয় ছিল চব্বিশ লাখ আটাত্তর হাজার দুশো পঁচিশ টাকা। এর মধ্যে বাড়ি, অ্যাপার্টমেন্ট, দোকান ভাড়া থেকে আয় এক লাখ আটষট্টি হাজার টাকা, ব্যবসা থেকে আয় বিশ লাখ পঞ্চাশ হাজার এবং শেয়ার সঞ্চয়পত্র ব্যাংক আমানত থেকে আয় দুই লাখ ষাট হাজার দুশো পঁচিশ টাকা। একই সময় ডাক্তার হাসান মাহমুদের অবস্থার সম্পদের মধ্যে পাঁচ লাখ টাকা হাতে নগদ ছিল। ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে জমা ছিল সাত লাখ পঞ্চাশ হাজার টাকা। বিভিন্ন কোম্পানির দশ টাকা অভিহিত মূল্য শেয়ার ছিল চৌষট্টি হাজার। চুয়ান্ন লাখ তেত্রিশ হাজার নয়শো বিয়াল্লিশ টাকা মূল্যের একটি জিপ গাড়ি ছিল। বিয়ের সময় উপহার পাওনা সোনা ও মূল্যবান ধাতুর অলঙ্কার ছিল পাঁচ ভরি, ছিল ষাট হাজার টাকার ইলেকট্রিক সামগ্রী এবং পঁয়তাল্লিশ হাজার টাকার আসবাবপত্র। শোকজ নোটিশ পেয়ে আমি আনন্দিত, বলছে শামীম ওসমান। নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে শোকজ নোটিশ পাওয়ার একদিন পর অনুসন্ধান কমিটির কাছে সশরীরে হাজির হয়ে ব্যাখ্যা দিয়েছেন নারায়ণগঞ্জ চার আসনের সংসদ সদস্য আওয়ামী লীগের প্রার্থী এ কে এম শামীম ওসমান। এ সময় তিনি গণমাধ্যমকে বলেন, এ নোটিশ পেয়ে আমার দুঃখিত হওয়ার কথা, কিন্তু আমি আনন্দিত হয়েছি। রোববার নারায়ণগঞ্জ যুগ্ম জেলা দায়রা জজ আদালতের বিচারক কাজী ইয়াসিন হাবিবের কাছে হাজির হয়ে লিখিত ব্যাখ্যা দেন শামীম ওসমান। এ সময় তিনি বলেন, গত শুক্রবার আমার নির্বাচনী এলাকা ফতুল্লা সিদ্ধিরগঞ্জের প্রতিটি পাড়া মহল্লায় বিএনপি জামায়াতের জ্বালাপোড়া এবং মানুষের হত্যার প্রতিবাদে শান্তি মিছিল করেন আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এটা কোনো নির্বাচনী প্রচারণা ছিল না, এটা রাজনৈতিক কর্মসূচি। কিন্তু এ কারণে আমাকে শোকজ নোটিশ দেওয়া হয়েছে, অথচ এ মিছিলে আমি ছিলাম না, তারপরও আমাকে নোটিশ দেওয়া হয়েছে। তবুও বর্তমান নির্বাচন কমিশনকে আমি ধন্যবাদ জানাই। কমিশন নিয়ে আমি গর্ববোধ করি। কমিশন প্রমাণ করেছে তারা স্বাধীন। শামীম ওসমান আরও বলেন, আমি অনেক নির্বাচনে অংশ নিয়েছি, আবারও অনেক নির্বাচন দেখেছি, কখনো দেখিনি পত্রিকার খবরে প্রার্থীকে তলব করা হয়েছে। এর মাধ্যমে নির্বাচন কমিশন প্রমাণ করেছে তারা যথেষ্ট শক্তিশালী, তাদের দক্ষতা আছে দেশে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন উপহার দেওয়ার। জাতিসংঘ তিনটা কাজ করতে পারলে শামীম ওসমানের মনোনয়ন প্রত্যাহার করবেন জানিয়ে বলেন, জাতিসংঘ বলেছে সবার অংশগ্রহণের কথা, এখন দেখতে হবে জনগণ অংশগ্রহণ করছে কিনা। কিছু পত্রিকায় সবার অংশগ্রহণ বলতে ইনিয়ে বিনিয়ে বিএনপি জামায়াতের অংশগ্রহণের কথা বলার চেষ্টা করছে। আমি এই মুহূর্তে মনোনয়ন ছেড়ে দেব যদি জাতিসংঘ তিনটা কাজ করতে পারে। ফিলিস্তিনে যে ধ্বংসযজ্ঞ চলছে তা যদি জাতিসংঘ বন্ধ করতে পারে, যদি ফিলিস্তিনের নিজ ভূমিতে ফিরিয়ে দিতে পারে, ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে পারে এবং bangladesh এ যে বারো লাখ রোহিঙ্গা অবস্থান করছে তাদের মিয়ানমারে ফিরিয়ে দিতে পারে। ইউএনও ওসিদের বদলি হাসি তামাশার, বলল রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, উপজেলা নির্বাহী কর্মকর্তা ও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাদের বদলির সিদ্ধান্তটি আমিমনা রদবদল মাত্র, সমগ্র প্রক্রিয়াটি হাসি তামাশার নজিরবিহীন নাটক। রিজভী বলেন, দেশব্যাপী বিএনপি নেতাকর্মীদের গণহার গ্রেপ্তার, বাড়িঘরের তল্লাশি ও হামলার মতো এক ভয়ানক সহিংস পরিবেশের মধ্যে নির্বাচন কমিশন কিসের প্রশাসনিক রদবদল করছে। বিএনপি নেতাকর্মী যখন ঘর ছাড়া, এলাকা ছাড়া, তখন নির্বাচন কমিশনার এমন নির্বাচনের আয়োজনের প্রতি জনগণের মোটেও ভ্রুক্ষেপ নেই। যে নির্বাচনে ষাটটির বেশি